আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের একটি গল্প শোনাব। গল্পটা হলো, এক বৃদ্ধ বাবা ছোট্ট একটি কুড়ে ঘরের মধ্যে বসবাস করে। তার একটি সন্তান ছিল। সন্তানটি আজকে তাদের মধ্যে নেই। কোনো এক কাল বৈশাখী ঝড়ে তাদের ছোট্ট কুঠির কুড়ে ঘরটি উলট পালট করে ফেলে দিয়েছিল। ঠিক সেই সময় ছোট্ট বাচ্চাটিকে নিয়ে বাবা এবং মা দুজন ওই কুঠির কুড়ে ঘরে বসেছিল। হঠাৎ করে আকাশে বিজলি চমকায়, আর বিজলির শব্দটা এত জোরে ছিল যে আওয়াজটা ওই ছোট্ট বাবুর কানে আঘাত লাগে। সাথে সাথেই বাচ্চাটি মূর্ছা যায় এবং অকালেই সে ঝরে পড়ে। এই শোকে দুঃখে বাবা মা অস্থির হয়ে যায়। একটা মাত্র সন্তান তাদের, সেও পৃথিবীর মায়া ছেড়ে পরপারে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেল। তাদের অনেক আশা ছিল, ইচ্ছা ছিল, তাদের একটা মাত্র সন্তান, তাকে বড় করবে, লেখাপড়া শেখাবে, মানুষের মতো মানুষ করবে। কিন্তু তাদের ভাগ্যে সুখ সইল না। কি করবে, ভাগ্যের লিখন না যায় খণ্ডান। এভাবে আস্তে আস্তে বৃদ্ধ দুইটা বাবা এবং মা দুজনের সময় পার হতে লাগলো। এমন সময় এই বৃদ্ধ ব্যক্তির স্ত্রীটাও মারা গেল। সাথে থাকলো শুধুমাত্র সে একা থাকলো, তাকে দেখার মতো এখন কেউ নেই। এরপর আস্তে আস্তে ক্রমান্বয়ে সে অসুস্থ হয়ে গেল। দিনের পর দিন, রাতের পর রাত, চোখে ঘুম নেই। এভাবে এক সময় সে বিছানায় শয্যাশায়িত হয়ে গেল। তাকে যে এক গ্লাস পানি দেবে, দেওয়ার মতো কেউ নেই।
আস্তে আস্তে বৃদ্ধ বাবা মৃত্যুর কোলের দিকে ঢলে পড়ছে, কিন্তু মরণ তার হচ্ছে না, মরণ স্রোত তাকে খাচ্ছে না। সে মনে মনে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে, হিয়া মাবুদ রাব্বুল আলামিন, আমি কি পাপ করেছিলাম যে পাপের সাজা তুমি আমাকে দিচ্ছ? একে একে আমার থেকে সবাইকেই তুমি কেড়ে নিয়েছ। আমার কোলের ধন নয়নের মণিকে তুমি নিয়েছ, আমার স্ত্রী যে আমার অর্ধাঙ্গিনী ছিল তাকেও তুমি নিয়ে গিয়েছ, তাহলে আমাকে কেন কুড়ে কুড়ে খাচ্ছ? আমাকেও নিয়ে যাও। এক সময় রোগে শোকে ভুগতে ভুগতে বৃদ্ধ মানুষটি মারা গেল। এই গল্প থেকে আমরা একটা বিষয় উপলব্ধি করতে পারি, সেটা হচ্ছে প্রত্যেকটা বাবা মারই একটা সন্তানের প্রয়োজন হয়। যাদের সন্তান নেই তারাই বোঝে সন্তানের জ্বালা কতটা কঠিন।